মা বাবা বাঁচে আছে?
জি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বাবা মা বাবা বাঁচে থাকলে যতদিন আছে নিজের রক্তকে পানি করে মা বাপরে দেখো। বলতেছিল দেশে চলে যাও, আমি বলছি না ভাই দেশে চলে যাওয়ার দরকার নেই, কারণ একটা মানুষ দেশে চলে গেলে কিন্তু দুবাইতে আসা অনেক কষ্টকর, ঠিক আছে?
হ্যাঁ,
তা আমি উনি চ্যালেঞ্জ ধরে আমি বলছি আমি ভাই এই টাইমের মধ্যে, আজকে তারিখ কত?
23 তারিখ।
23 তারিখ, কিন্তু আজকে শেষ দিন শেষ, কালকে হচ্ছে শনিবার রবিবার, এক হিসাবে কি সোমবার থেকে কাজ শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাও আমি বলছি ইনশাল্লাহ উনি 1 তারিখের আগে লাস্ট টাইম হচ্ছে ইনশাল্লাহ আমরা ভিসা করে দিব, ঠিক আছে? আমরা গ্যারান্টি। ওকে, এই ভিডিওটা আজকে করতেছি, কিন্তু আজকে ছাড়ার পর উনি ভিসা হাতে দেওয়ার পর ইনশাল্লাহ আমরা একটা ভিডিও করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা সবাই সাক্ষী। হ্যাঁ, কিভাবে চিনেন আমাদেরকে?
হ্যাঁ ইনশাআল্লাহ। নোরাল যে এই ভিডিওর মাধ্যমে, টিকটকের মাধ্যমে প্রায় 5 বছর যাবত।
কিভাবে চিনেন আপনি? কতদিন ধরে দেখেন তাও? আচ্ছা, পুরান কাস্টমার আমাদের, ইনশাল্লাহ এই বিশ্বাস নিয়ে আসছে, আমরা ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করে দেবো। হ্যাঁ, আরেকটা কথা, উনি কিন্তু আমরা এখন আগে টাকা নিচ্ছি না, কাজ কিছু সাকসেস হবে তারপরে উনি আমার টাকা দিবে না, এই কন্ট্রাক্ট হয়েছে না? ওকে ভাইজান, আপনাদের দোয়া রইল। ওকে,
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বাজাররা কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই ভাইকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছিলাম যে ভাই ভিসা করে দিব, ঠিক আছে ভাই? আপনাদের ভিসা কয়দিনে করে দিয়েছিলাম?
6 দিন, 5 দিনের মতো।
5 দিনের মাথায় আলহামদুলিল্লাহ উনি আমরা ভিসা কমপ্লিট করে ইন আউট করে দিছি, ঠিক আছে? এখন ইনশাল্লাহ আইডির অপেক্ষায় ইনশাল্লাহ। তো ভাই আমরা কি টাকা নিছিলাম আগে? এই কাজটাতে টাকা নেই, উনি আমাদেরকে একটু অ্যামাউন্ট বেশি দিছে, আমরা বলছি ঠিক আছে আমরা টাকার পরে নিব, ঠিক আছে?
না না, 1 টাকা।
তো চ্যালেঞ্জ দিয়ে আলহামদুলিল্লাহ করছি, কাজটা সাকসেস নেই, তো খুশি হয়েছেন আপনারা?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বহুত খুশি, অনেক খুশি, অনেক খুশি।
সত্য কথা, ঠিক আছে। বিশ্বাস ছিল তো না?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, 100% তো।
কত পার্সেন্ট মানে কাস্টমার যদি আসতে চায় কয় পার্সেন্ট আপনি বিশ্বাস দিবেন?
হ্যাঁ, 99% তো লাজিম।
100% কেন না?
100% মানে মানুষের গালতি হইতেই পারে, 1% 2%।
ঠিক আছে, পারফেক্ট কথা বলছে, পারফেক্ট কথা বলছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা কিন্তু উনি ক্যান্সেল ভিসা ছিল, আমি বলছি ভাই আমি আপনাকে করে দিব, উনি মানে টিকিট কাটে ফেলছিল না, আমি বলছি ছোটো ভাই টিকিট কাটার দরকার আমি গ্যারান্টি দিয়ে করে দেবো।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমরা করতে পারছি। তো যারা যারা ক্যান্সেলে আছেন আমরা ভিসা করতে পারতেছি, কেউ যদি বাংলাদেশ থেকে ভিসা করতে যাচ্ছেন আমরা ভিসা করতে পারতেছি আলহামদুলিল্লাহ। আসে আমরা এখানে কাজের ব্যবস্থা আছে, এবং কেউ যদি আসে বিজনেস করতে চান, বিজনেস ভিসা আসতে চান, ভিজিট ভিসা আসতে চান, আমরা কিন্তু করতে পারতেছি ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আমরা ইউরোপ নিয়েও কাজ করতেছি, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এবং আপনাদের ভাই ব্রাদার অবশ্যই আমাদের জন্য ডাকবেন, ঠিক আছে?
জি
ওকে ভাইয়া, ছোট ভাই কি দেশে যাওয়ার কোনো মন মানসিকতা দরকার নাই ভাইয়া, এইখানে কাজ করো তুমি, ঠিক আছে? কাজ করলে ইনশাল্লাহ তোমার মা বাপকে তুমি সুখ শান্তি দাও। আসলে দেখো তোমার কাছে যখন টাকা থাকবে না তুমি সুখ শান্তি দিতে পারবে না, বুঝতে পারছো না? টাকা কামাই তোমার মা বাপকে যখন দিবা, ঠিক আছে, 1 টাকার জায়গায় 2 টাকা দাও। মা বাবা বাঁচে আছে?
জি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বাবা মা বাবা বাঁচে থাকলে যতদিন আছে নিজের রক্তকে পানি করে মা বাপকে দেখো। দেশে গেলে তোমার যে বন্ধু বান্ধব পইরা চক্করে পইরা কি হয়ে যাবা, খারাপ হয়ে যাবা, ঠিক আছে?
হ্যাঁ, খারাপ হইব না।
এখানে দেশে যাওয়ার মোমেন্ট বাদ দাও, এখন যেহেতু আলহামদুলিল্লাহ 2 বছরের ভিসা লেগে গেছে, মন দিয়া কাজ করো, ঠিক আছে ভাইয়া?
ইনশাআল্লাহ।
ওকে, এই যে উনির ভিসা আমি কিন্তু দেখাইতে পারতেছি না, ইন আউট হয়েছে, ইয়ে হয়ে গেছে, ঠিক আছে? গেল ভাইয়া, ওকে, ধন্যবাদ। হ্যাঁ ওকে, আল্লাহ সালাম।
ওকে ভাই।